আগের দিনই তোমাদের বলেছিলাম, সেই যে সেলাই করতে নিয়েছিলাম, আর মাথা যন্ত্রণায় রাতের কোনো কাজই করিনি। আজ কিন্তু শুক্রবার, গতকালকে তোমাদের ভিডিওটা পোস্ট করতে পারিনি, কারণ আগের দিন যেহেতু রাত্রিবেলায় অনেকটাই শরীরটা খারাপ লাগছিল, সেই কারণে ভিডিওতে ভয়েসটা দিয়ে রাখতে পারিনি। আর কাল শনিবার গেছিল, শনিবার বিকেলবেলা বেরিয়েছিলাম একটু দক্ষিণেশ্বরের দিকে, তো সেই ভিডিওটা আমি করে রেখেছি, তোমাদের কালকে পোস্ট করব। আর এই ভিডিওটা আমার কাছে এডিট করে রেডি ছিল, তো সেই কারণেই কালকে আর তোমাদের ভিডিওটা পোস্ট করতে পারিনি, ভাবলাম চলো আজকেই করি। তো দেখো এখানে সকালবেলা তো উঠে আগে বাসন কোসন মাজলাম, ওই যে কালকে তোমাদের বললাম না রাত্রিবেলা তো কিছুই করে রাখতে পারলাম না, খেয়ে দিয়েই তো শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে সকালবেলায় কেউ ওঠেনি, এখন বাজে সাড়ে ছটা, কিন্তু আমার মাথার যন্ত্রণা একটুও কমেনি জানো না। যেমন মাথার যন্ত্রণা করছে তেমন চোখ ব্যথা করছে, সারাটা রাত ঠিক করে ঘুমাতেই পারিনি। সকালবেলা ঘুম ভেঙে গেছে তখন বাজে পৌনে ছটা, উঠি উঠি করতে করতে সাড়ে ছটার সময় উঠলাম। উঠেই আগে বাইরেও যাইনি, দরজা কপাটও খুলিনি, কিচ্ছু করিনি। দেখো বাসনগুলো সমস্ত মেজে রান্নাঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিভাবে শোয় রাত্রিবেলায়। তুই ওকে বলি ঠান্ডার মধ্যে ওইভাবে নিচে শুয়ে থেকো না, খাটের ওপরে এসে শোও, ও কিছুতেই শোবে না। আসলে অনেক রাত্রি অবধি টিভি দেখে, তারপরে এখানেই শুয়ে পড়ে। আর সত্যি কথা বলতে ও এখন ঘরের দিকে শুতেই চায় না, বোঝোই তো যতই ঘর বাড়ি করি ঘর তো একটা, মেয়ে বড় হয়েছে, সেই কারণে ও বলে আমাকে এইভাবে নিচেই বিছানা করে দাও। তবে যেহেতু এখনও দুটো কম্বল এখনও কাচা হয়নি, সেই কারণে ও কাঁথা আর কম্বলটা মিলিয়ে গায়ে দেয়, আর আমি আর মেয়ে ওই কম্বলটাকে গায়ে দিই। আরেকটা কম্বল তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কেচে দেবে। এদিকে ওকে তো ডাকছি আমি যে তুমিও উঠে পড়ো, কারণ ও তো বেরাবে কাজে। আর আমি সকাল সকাল ওঠার কারণ তো তোমরা জানোই, যেহেতু তোমাদের দাদাভাই যেই সাইডটাতে এখন কাজ করতে যাচ্ছে ওখানে হচ্ছে খাবার দাবারের কোনো দোকান নেই। ও কিন্তু খাবার দাবার বাড়ি থেকে খুব একটা নেয় না, তবু যেহেতু খাবার দাবারের দোকান নেই, আগের দিন গেছিলো, প্রথম দিন গেছিলো, গিয়ে এসে বলার পর থেকেই সারা দুপুর মুড়ি খেয়ে নাকি কাটিয়েছিল। সেই কারণে সকালবেলায় এই দু তিন দিন হলো সকালবেলা উঠে ওকে রান্না বান্না করে দিচ্ছি। এদিকে তো ওকে ডেকেই যাচ্ছি ওঠো ওঠো করে, এখনও উঠছে না। আর আমি দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। এবার করতে নিয়েছি এখানে কুলেখাড়া সেদ্ধ। মেয়ের জন্য এখন কুলেখাড়া সেদ্ধ করব আর ডিম সেদ্ধ করব, কারণ সেদিন তো ছিল শনিবার, মেয়ের ছিল পড়া সকালবেলা সাড়ে আটটার থেকে, ও বেরিয়ে যাবে, সেই কারণে একজন একজন করে এক একজনের খাবার দাবারগুলো রেডি করছি। এখনও ঘরটা ঝাড় দিয়ে উঠতে পারিনি, কারণ নিচে যেহেতু বিছানা রয়েছে, ও উঠলে তারপরেই ঝাড় দেবো।
এদিকে দেখো ও উঠে পড়েছে, ওকে বললাম তুমি আপাতত তোমার গায়ের বালাপোশটা আর বালিশটাকে উপরে তুলে দাও, আমি তারপরে এদিকেরগুলো মানে নিচের বালাপোশটাকে তুলে একেবারে বাইরে রোদ্দুরে দিয়ে আসবো। মানে রোদ যদিও বা এখনও পড়েনি কিন্তু রেখে আসবো। দেখলাম ও উঠছে না উঠছে না দেখে বসে থাকিনি। দেখো এখানে আবার নিয়েছি আটা মাখতে, আটা মেখে রেডি করে রাখলাম। আর আমার বাসি জামা কাপড় কিন্তু সকালবেলা উঠেই ছাড়া হয়ে গেছে, তবে বাসি ঘরটা এখনও ঝাড় দিতে পারিনি। এখানে যা যা রান্না করব, মানে রুটি করব, তরকারি করব, সেগুলো সব আস্তে আস্তে গুছিয়ে রেডি করে নিয়েছি। ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই লাফ দিয়ে উঠে চলে এসেছে, বলে এতক্ষণ কেন আমাকে ডাকোনি? এদিকে আমি ডেকেই যাচ্ছি, বলে কেন ডাকোনি। বাজে এখন পৌনে আটটা। তোমাদের দাদাভাই বড় বড় এক গ্লাস কিংবা এক কাপ সকালবেলা চা নিয়ে বসে। চা খেতে খেতে প্রায় ওর আধ ঘন্টা পৌনে এক ঘন্টা লাগে জানো তো, প্রত্যেক দিনের ওর এই একটা অভ্যেস। সেই কারণে ও একটু তাড়াতাড়ি ওঠে, উঠে গিয়ে চা বসায়। তবে আমি তো ডেকেই যাচ্ছিলাম, আগের দিন নাকি রাত্রি তিনটে অবধি বই দেখেছে, তারপরে ঘুমিয়েছে, ব্যাস ঘুম ভাঙেনি, উঠে গেল। উঠে গিয়ে আগেই চলে গেল চা বসাতে। সকালবেলার চাটা ওই যে বলি না তোমাদের দাদাভাই করে, ও গেল চা বসাতে, আর আমি এদিকে চলে আসলাম আমার কাজগুলো করতে। তোমরা অনেকেই বলেছো দিদিভাই গামছা দিও না, গ্রিলের ওপরে গামছা রাখতে নেই, সেই কারণে একটা পর্দা দিয়ে গ্রিলটাকে ঢেকে দিয়েছিলাম। এদিকে ঠাকুরের ওদিকটা তো এখন ঢুকবো না, কারণ ওদিকে এখন আমার ঢোকার টাইম নেই। এদিকে বারান্দার জানলাগুলো খুলে দিলাম, ওদিকে মেয়েকেও ডেকে দিয়েছি, বললাম উঠে পর, ঘরের জানলাগুলো সব খুলে দিয়েছি। এরপরে বাসি ঘরটা আমি ঝাড় দেবো, বাসি ঘরটা ঝাড় দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও চা হয়ে গেছে, তো ভাবছি এবার একটু আরাম করে বসে আগে চাটা খেয়ে নেব। তার মাঝখানে যে শুধু চা খেয়েছি তা না, আমি ঘরটা ঝাড় দিয়েই আগে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারি একটু করে দিতে হয়েছে, কারণ আগের দিনে যে ফুলকপি রান্না করেছিলাম ওটা কিছুটা তরকারি ছিল। তোমাদের দাদাভাই বলেছিল তরকারি কিছু করতে হবে না, ওটা দিয়েই রুটি দিয়ে দাও। এবার আমি ভাবলাম ওটা দিয়ে তো নয় রুটি দেওয়া হয়ে যাবে, মেয়েও খাবে আমিও খাবো, আবার তোমাদের দাদাভাইও খেয়ে বেড়ায়, সেই কারণে ভাবলাম না একটু তরকারি করি। এদিকে চা নিয়ে বসেছি আর এক হাত দিয়ে কপাল টিপেই যাচ্ছি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। হাফ কপাল যন্ত্রণা যখন ওঠে না কিচ্ছু ভাল লাগে না। আর আমি দুটো দিন ধরে দেখছি আমার যেদিকের কপাল যন্ত্রণা করছে সেদিকেরই চোখও ব্যথা করছে। আবার চশমাটা পরতে হবে, চশমাটা পরলে আবার দুদিন ঠিক হবে, তারপরে আবার চশমা খুলে রেখে দেবো। চশমা পরে আমি বেশিক্ষণ কাজকর্ম করতে পারি না জানো তো, খুব কষ্ট হয়। সকালবেলা সিঁড়ির ঘরের দিকে দরজাটা খুলেই তো আমার মাথা আরও খারাপ হয়ে গেছে, এই কারণে এখনও বাইরের দিকে বেরাইনি। সাইকেলটাও এখানে রেখে দিয়েছি। দেখো কুকুরে কি অবস্থা করেছে, এই প্রত্যেক দিন ওরা এসে এই ওপরটায় শোবে আর নোংরা করে চারিদিকে চলে যাবে। এইবার বলো এগুলোতে কি একটু জল না ঢেলে পরিষ্কার করলে হয়? এদিকে ঠাকুরের বাসন বার করে নিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম আমার তো এদিকে রুটি তরকারি প্রায় হয়েই গেছে, সব রুটি এখন করলাম না, তোমার দাদা তোমাদের দাদাভাই চারটে টিফিনে নেবে আর দুটো রুটিও খাবে, সেইটুকুনি আমি আগে করে দিয়ে ওকে টিফিনটা আগে গুছিয়ে দিলাম। বাজে এখন সাড়ে আটটা, মেয়েও বেরাবে আর ওর বাবাও একসাথে বেরাবে। মেয়ে যাবে ওর বাবার গাড়ি করে, তো আমি বললাম ওকে একটু পড়ার জায়গায় নামিয়ে দিও, কারণ মেয়েকে তো এখন সাইকেল দিচ্ছি না। ওর শারীরিক প্রবলেমটা একটু মিটেছে, কিন্তু জানো তো ওর একটা সমস্যা হচ্ছে, ওর মাথা খুব ঘুরছে। ও বলছে মাথা ঘুরছে, সিঁড়ি দিয়েও ওঠানামা করলে বুক ধরপড় করছে আর বারে বারেই মাথা ঘুরে যাচ্ছে। সাইকেল চালালেও নাকি শরীর খারাপ লাগছে, সেই কারণে এখন ওকে সাইকেল দিয়ে পড়তে পাঠাচ্ছি না। এমনিতে যেহেতু ওর চেহারাও একটু ভারী, ওকে বলেছি তুই হেঁটে হেঁটে যাতায়াত করবি, শরীর অনেক হালকা হবে, শরীর ভালো লাগবে। এখন সকালবেলা তো আর তাড়াহুড়ো করে যাওয়ার টাইম নেই, তো তোমাদের দাদাভাইকে বললাম এই দিক দিয়ে বেরাও। আমিও কিন্তু মাঝখানে তোমার দাদাভাইকে সব রেডি করে দিয়ে আমি কিন্তু বেরিয়ে গেছি। আর ওই দেখো মেয়েও এক্ষুনি বেরাবে, তোর বাবা বেরিয়ে মোড়ের মাথায় যাবে। মেয়ে বলল তুমি যাও, আমি এক্ষুনি আসছি। তোমার দাদাভাই গিয়ে একটু চায়ের দোকানে দাঁড়াবে, মেয়ে ততক্ষণে ওখানে চলে যাবে। আর আমি ওকে সব কিছু রেডি করে দিয়ে বাইরে বেরিয়ে গেছিলাম, কারণ ও কাজে বেরাবে, তার আগে সিঁড়ির ঘরঠরগুলো একটু না ধুয়ে দিলে, বাসি জিনিসগুলো একটু পরিষ্কার না করে দিলে এইভাবে কাজে বেরোনো কিন্তু ঠিক না। সেই কারণে আমি সবসময়ই ভাবি যখন তোমাদের দাদাভাই কাজে যায় সকালবেলায় উঠে বাসি ঘর দুয়ার উঠোন বাড়ি সব পরিষ্কার করে ফেলি। তো আমার মা এটা বলে জানো তো, ছোটোবেলার থেকে এগুলো দেখেছি আমাদের বাড়িতে, আর আমার মাও বলে সকালবেলা ঘুম থেকে উঠে যারা কাজে বেরাবে তারা বেরোনোর আগে বাসি ঘর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে, যদি উঠোন বাড়ি ধোয়ানোর হয় সেগুলো ধুইয়ে ঠুইয়ে পরিষ্কার করে দিতে হয়। তো সেই কারণেই আমি চেষ্টা করি এইগুলোকে নিয়ম মানার। আর আমাদের ছোটোবেলার থেকেই দেখেছি আমাদের বাড়িতে না এই সমস্ত নিয়মগুলো আমার ঠাকুমা থাকাকালীন খুব মানা হতো। সেই কারণে কী বলতো, ওই ছোটোবেলায় দেখে দেখে অভ্যেসগুলো না সব রয়ে গেছে। যখন তোমাদের দাদাভাই কাজে না যায় তখন আমি একটু দেরি করে করি, কিন্তু যখন কাজে যায় তখন এরকমভাবেই আমি কাজগুলো করি। এদিকে যখন বাইরের কাজগুলো করছি, মেয়েকে বললাম কাঁথা আর বালাপোশটা মানে কম্বলটাও ভাঁজ করে আমাকে দিয়ে দে, রোদ্দুরে দিয়ে দিই। তবে মেয়ে মোটেই পড়তে বেরোনোর কথা ছিল, তো তারপরে বললো মা আমার এখনও টাইম আছে, আমি একটু দেরি করেই যাব, কারণ ওখান থেকে আবার ফোনে জানিয়েছে একটু দেরি করে গেলেও হবে। সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম চলে যেতে, মেয়ে মেয়ের মতো পরে বেরিয়ে যাবে। তো থাকতে থাকতেই ভাবছি আমি তাড়াতাড়ি এখন একটু ছাদেও যাব, কারণ আমার একটু গাছ বসানোর আছে, সেই কারণে আমি একটু কাজগুলো তাড়াতাড়ি করছিলাম। আর যেহেতু এই যে কুকুর সব কিছু নোংরা করে রেখেছে সেগুলোকেও ধোয়ালাম, পরিষ্কার করলাম, সেই কারণে ভাবলাম স্নানটাও একেবারে করে নেব।
স্নান করে নিয়ে সকাল সকালই পুজো করে নেবো, কারণ পুজো না এখন বেলা হয়ে গেলে একদম করতে ইচ্ছে করে না। সকাল সকাল পুজো করতে করতে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, সকালবেলা একটু পুজো করে নিলে মনে হয় সারাদিনের একটা বড় কাজ হয়ে যায়, কারণ এতগুলো ঠাকুরের পুজো করা তো অনেকটা টাইম লাগে। জল এখনও যায়নি, সাড়ে নটা বাজে। ঘটিটা তো তোমাদের দাদাভাইকে দিয়েই সকালবেলা ভরিয়ে রেখেছিলাম, কারণ আমি জানি এদিকে আমি গাছগুলো বসাতে আসবো, যেহেতু মেয়ে আছে, মেয়েকে নিয়েই ছাদে চলে আসলাম। মেয়েও এখনই বেরিয়ে যাবে, বললো মা আমি আর একটু পরেই বেরিয়ে যাব। তো আমি বললাম একটু চল আমি গাছগুলো বসিয়ে নিই। আগের দিনকে সেই দুটো গাছ এনেছিলাম, বললাম না যে বিকেলে বসাবো, বিকেলে তো আর হয়নি। সংসারের কাজকর্ম সারতে সারতেই এত বেলা হয়ে যায়, শীতের বেলা দেখতে দেখতেই যেন চলে যায়, সেই কারণে বিকেলবেলা আর ইচ্ছে করছিল না। তারপরে এখন ভাবলাম সকাল সকাল বসিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে রোদ্দুরে রেখে দিই। এর আগেও দুবার আমি এই গাছগুলো নিয়ে এসেছিলাম, দাম বেশি নেয় না যদিও বা, দশ টাকা কুড়ি টাকা করে নেয়, কিন্তু ওই বসানোর আলিস্যেতেই না দুবারই আমার গাছ নষ্ট হয়ে গেছে। এইবার আজকে মনে মনে ভেবেছি না ওদেরকে বসিয়েই ছাড়বো। তবে এই ফুলটা না বেশ সুন্দর হয় জানো তো। তবে কালকে আমি সিঁড়ির ঘরের সামনে নিচে রেখেছিলাম, এইটা হচ্ছে ডালিয়া গাছ। আমি ডালিয়া গাছ একটাই পেয়েছি, একটাই নিয়ে এসেছি। তো একটা ডালিয়া গাছ বসালাম, গাছটার না অর্ধেক গোড়া পুরো ভেঙে গেছে। জানি না গাছটা বাঁচবে নাকি, কারণ কালকে আমি সিঁড়ির ঘরের ওখানে রেখেছিলাম আর কুকুরে পুরো ঢাকনাটা উল্টে ফেলে দিয়েছে। সকালবেলা উঠে দেখি গাছগুলো সব পুরো চাপা পড়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট গাছ চাপা পড়ে গেলে তো নোংরা মানে মরে যাবেই, সেই কারণে মোটামুটি বসালাম। এবার বাঁচ বাঁচবে নাকি সেটা সঠিক জানি না। এই পিটুনিয়া গাছটা কোনো রকমভাবেই বসিয়ে শান্তি পাচ্ছি না, কারণ এর একটা নির্দিষ্ট জায়গাই হচ্ছে না, কোনোটাতেই এ ঠিকমতো স্যুট করছে না, বুঝেছো গাছটা। আবার একটা অন্য জায়গায় ওকে বসালাম। এখন গাছ হয়ে যাচ্ছে অনেক আর জায়গা হয়ে যাচ্ছে কম। এখানে দেখো ছোট ছোট করে একসঙ্গে তিনটে চারটে করে একবারে গাছ বসিয়ে দিলাম। একটা একটা করে বসাতে গেলে এখন অনেক জায়গা লাগবে, ভাবলাম তিনটে করে গাছ একটাতে বসিয়ে দিই। ছটা গাছ নিয়েছিল পনেরো টাকা। তো এই গাছটা না যদি বাঁচে না, ফুলটা খুব সুন্দর হয় জানো তো। গত বছর আমি শিয়ালদার থেকে কিনে নিয়ে এসেছিলাম এই ফুল গাছটা, তবে ওটা আমার কুকুরে নষ্ট করে দিয়েছিল। সিঁড়ির ঘরের দিকে তখন তো কোনো মানে ওই রকম ছিল না, সব গাছপালাগুলো আমার ছিল, তোমাদের মনে আছে কিনা জানি না। সব গাছপালা ছিল আর কুকুর রাত্রিবেলায় দৌড়াদৌড়ি করতো, আমার কটা গাছও ভেঙে দিয়েছে। আমার তো গাছ বসানো হয়ে গেছে, এখন ছাদটা ভালো করে ঝাড় দেবো, যেহেতু মাটি ফাটি ঘেটেছি। মেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, মেয়েকে বললাম একটুখানি আমাকে ঝাঁটাটা দিয়ে তুই তোর মতো চলে যা। অনেকটা টাইম পেরিয়ে গেছে, স্নান করলাম, পুজো দিলাম, একটু বসেছিলাম, মাথা যন্ত্রণার ওষুধ খেলাম, অনেকটা টাইম পেরিয়ে গেছে। বাজে এখন প্রায় পৌনে এগারোটা। মেয়ে পড়ে চলে আসবে, তো এখন খাবার করতে নিয়েছি, কারণ ভাবলাম মেয়ে আসার আগে আগেই খাবারটা করে রাখি। রুটিটাই করব শুধু, কারণ তরকারিটা তো করাই আছে, তো সেই কারণে রুটি করে নিচ্ছি। আর রুটি না আবার ঠান্ডা হয়ে গেলে একদম ভাল লাগে না, একটু গরম গরম রুটি খেতেই বেশ ভালো লাগে। আর সত্যি কথা রুটি জিনিসটা আমার খুব একটা ভালোও লাগে না।
আর আমি রুটি খুব কমই করি, মেয়ে যখন স্কুলে যায় দেখবে একটু অল্প তেল দিয়ে হালকা করে পরোটা ভেজে দিই। তবে আমার মেয়ে রুটি খায়, রুটি খায় না তা না, কিন্তু আমি করে দিই। তো রুটি সবথেকে বেশি আমার বিরক্ত লাগে রুটি বানালে রুটি যদি না ফোলে। পরপর তিনটে চারটে রুটি ভেজেছিলাম, ফোলেই নি, তারপরে তারপরে শেষের দিকেরগুলো রুটি সব কটা ঠিকঠাক ফুলে গেছে। এদিকে মেয়েও চলে এসেছে, রুটি ভেজে সবে রেখেছি, মেয়েও চলে এসেছে, কারণ আজকে খুব দূরে পড়া ছিল না, তাড়াতাড়ি চলে এসেছে। এখানে দেখো সকালবেলা করেছিলাম পুঁই বিটুলি ভাজা, তো এটা দিয়েই আজকে রুটি খেতে নিয়েছি। তোমরা সবাই খালি একটা কথাই বলো যে তোমরা কি আলু ছাড়া কোনো সবজি চেনো না? সবজি কার জন্য নেব বলো তো? সবজি খায় না ঘরে কেউ, খাওয়ার মধ্যে একমাত্র আমি। তো সেই কারণে আমাদের সবজিটা ঘরে খুব কমই হয়। তো আগের দিন পুঁই বিটুলি নিয়েছিলাম, এটা দিয়েও কেউ রুটি খাবে না, কিন্তু করার পরে অপশানে আর কিচ্ছু রাখিনি, বলেছি এটা দিয়েই রুটি খেতে হবে, সেই কারণে ওটা দিয়েই সবাই রুটি খেয়েছে। তো দেখো এখানে মাছ বার করছি, কারণ ফ্রিজটা সকালবেলায় বন্ধ করে দিয়েছিলাম, এখানে মাছ বার করছি। তো এখানে ভোলা মাছটা, সেই যে ভোলা মাছ ছিল ওই ভোলা মাছটাই বার করছি, আজকে ভোলা মাছটা রান্না করব। আর এদিকে রুটি করেছি, চারিদিকে নোংরা হয়ে আছে, আর সকালে টিফিনের বাসন কোসনগুলোও আছে। আমরাও রুটি খেলাম, মিষ্টুকেও একটু রুটি দিলাম। মাছটা একটু বরফ ছাড়ুক, আর তার মধ্যে আমি রান্নাঘরেই এই সকালে টিফিনের বাসনগুলোও ধোবো, আর ঘরটরগুলো বিছানা টিছানাগুলো ঝেড়ে ঠেড়েও এগুলো পরিষ্কার করে নেব। তারপরে গিয়ে বসবো মাছটা কাটতে। মাছগুলো ছোট হলে কি হবে জানো তো, এই ছোট ছোট ভোলা মাছের কিন্তু বেশ সুন্দর স্বাদ হয়। আর শীতকালে এই ভোলা মাছ বলো, আমুদি মাছ বলো, গঙ্গার মোরলা বলো, এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, কারণ শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে খুব ভালো লাগে।
বাসন কোসন সমস্ত মেজে পরিষ্কার করে নিয়েছি, অনেকটা কাজ হয়ে গেছে। দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখেছি। এই যে বাসন মেজেছি, এখনও গোছাইনি, এগুলো জল ঝরুক তারপরে গোছাবো। আর এদিকে রান্নার জন্য সব রেডি করলাম। মাছ তো কেটেই এনেছি, মাছটা কেটে একেবারে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এখন থাক, রান্না এখন করব না, রান্না পরে করব। আর এখানে চাল ধুয়ে রেখেছি, ভাত করব। আর এখানে তো পুঁইদানা ভাজা অল্প একটু আছে, তো এটা দিয়ে আমার একটু দুপুরবেলা হয়ে যাবে, আর একটু তোমাদের দাদাভাইয়ের জন্য রাত্রিরে রেখে দেবো। একবেলা রান্না যেই ভাত করব সেই জন্য আজকে স্টিলের হাঁড়িটাতেই বসিয়েছি, বড় হাঁড়িতে বসাইনি। তো রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প ভাত রাখবো, আর আমি আর মেয়ে দুপুরবেলা খাবো, কারণ রাত্রিবেলা অন্য কিছু করার প্ল্যান আছে, ঠিক আছে। আর এদিকে দোকান থেকে দুটো জিনিস আনিয়েছিলাম, এখানে তো ধনেপাতা আর কাঁচা লঙ্কা আছে, এখানে বেগুন আছে, টমেটো আছে, বড়ি আছে আর ডিম আছে। কালকে যে মূলোটা রেখেছিলাম বললাম না, মূলোটা ভাজা করব। তবে এখন না, এখন আমি আগে মালগুলোকে কমপ্লিট করব। ওই যে দেখো চেয়ারের মধ্যে মালগুলো রয়েছে, তো বৌদি এসছিলো, ওই পাশের বাড়ির বৌদি এসছিলো, তো বলে গেছে যে মালগুলো আমাকে বিকেলে দিয়ে আসতে। তো আমি বলে দিলাম যে আর করতে পারবো না, সেই কারণে যে কষ্ট হচ্ছে, মাথার যন্ত্রণা একটুও কমেনি। তবু ওষুধ খেলাম, রুটি খাওয়ার পরেই ওষুধ খেয়েছি, দিয়ে এখন এক ঘন্টা বসবো, মালটা কমপ্লিট হয়ে যাবে। মালটা করে বিকেলবেলায় মেয়েকে দিয়ে পাঠিয়ে দেবো, আমি গিয়ে দিয়ে আসবো। আর মনা এখন স্নান করতে যাচ্ছে, আর আমি বাইরে দু বালতি জল ভরবো। আর এই দেখো আজকে সোফাটা গুছিয়ে বিছানার চাদর দিয়ে ঢাকা দিয়েছি। এই বিছানার চাদরটাই নিলাম, কারণ এই চাদরটা না একটু ধার দিয়ে ছিঁড়ে গেছে, একটু না অনেকটাই ছিঁড়ে গেছে। এটার হাফটা আমি এই সোফা ঢাকা দেওয়ার জন্য রাখবো, আর হাফটা দিয়ে আমি ঠাকুর ঘরের ওখানের পর্দাটা বানাবো। দেখি আজকে রাত্রেবেলায় তোমাদের দাদাভাই আসলে মেশিনের লাইনটা করে এই কাজগুলো আজকে বসে বসে করব, যদি মাথা যন্ত্রণা কমে যায়, ঠিক আছে? তো চলো এখন একটুখানি বসে ওই যে গান চালিয়েছে মেয়ে, একটু গান শুনি, আর আমি এদিকের কাজগুলো করে মানে মাল সেলাইটা করে নিই, তারপরে রান্নাটা করব, দিয়ে ঘরটা ঝাড় দেবো, পরে ঘর ঠর ঝাড় দেবো, সব গোছানো তো হয়েই গেছে। চলো পরে কথা বলছি।
শরীরে যখন এনার্জি না থাকবে কোনো কিচ্ছু ভালো লাগে না। বললাম না এক ঘন্টা লাগবে মালটা করতে, আমার যেন মালটার দিকে তাকিয়ে বিশ্বাস করবে না কান্না পেয়ে যাচ্ছিল, কিন্তু কিছুতেই মালটা শেষ আর করতে পারছিলাম না। বেলা বেজে গেল দেড়টা, দেড়টা পর্যন্ত আমি বসে আছি, তাও মাল শেষ হচ্ছে না। উঠে পড়লাম মালটা রেখে চলে আসলাম রান্নাঘরে। একদিকে ভাত বসালাম, একদিকে বসালাম মাছ ভাজা। এই দেখো মাছগুলো সব ভাজা করে নিয়েছি। আর এখানে কেটেছি পেঁয়াজ কলি, বেগুন আর আলু, এটা দিয়েই মাছের তরকারিটা রান্না করব। না রেসিপি কিছু শেয়ার করতে পারলাম না, ওইটুকুনি দেখিয়েই রেখে দিয়েছি। এই মাল শেষ করে উঠলাম তখন যেন কটা বাজে, চারটে। চারটের সময় উঠে স্নান তো হয়েই গেছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে উঠতে উঠতে তখন বাজে বেলা পাঁচটা। বলো এরপরে কি আর শরীর চলে? তারপরে তো মাথার যন্ত্রণা, না খাওয়া দাওয়া করেছি না কিছু, শুয়ে পড়েছি। তো এই যে মালটা এখন কমপ্লিট করলাম, আর মনে হচ্ছে আমার কী শান্তি হলো। মেয়েকে ভাঁজ করছিলাম আর বলছিলাম যা এবার গিয়ে তুই এটাকে দিয়ে আয়, তারপরে আমি সমস্ত কাজগুলো সারবো। মাঝখানে মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম, আমি আর খাইনি, ইচ্ছে করছিল না, মাথা যন্ত্রণা বেশি হলে খেতে পারি না, বমি পায়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাক, এই অবধিই করেছিলাম ভিডিওটা। তো চলো নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। আর কালকে কেন দক্ষিণেশ্বর গেছিলাম সেটাও তোমাদের কালকের ব্লগটাতেই বলবো, ঠিক আছে? এই অবধি দিয়েই আজকের ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।